Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো আপনাদের অনেকের একটা অভিযোগ থাকে, আপনার ছাদ বাগানে বিভিন্ন জাতের সবেদার চারা এনে রোপণ করেছেন, কিন্তু সেই সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল তো আসেই না, ফল তো দূরের কথা। তো আজকের ভিডিও থেকে আমি দেখাবো যে ছোট্ট একটি 1.5 বছরের গাছে কি পরিমাণ ফুল এসছে, পাশাপাশি আমি ফলনও পেয়েছি, সেই পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamal. তো ফ্রেন্ডস, সর্বপ্রথম ভিডিওর একটু কিছু অংশ আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন ধরেছে। প্রত্যেকটি শাখা পোশাখার অগ্রভাগে এবং প্রত্যেকটি ডালের অগ্রভাগে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফুল চলে এসছে, পাশাপাশি গাছে ফলও আপনারা অবশ্যই লক্ষ্য করছেন। তো কী কী পদ্ধতিতে মাত্র 1.5 বছর বয়সী একটি গাছে এই ধরনের ফুল এসছে, পাশাপাশি ফলও ধরে গেছে। এই ধরনের পরিচর্যা আপনারা যদি করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানেও কিন্তু ভরিয়ে কিন্তু ফুল আসতে পারে, পাশাপাশি আপনার ছাদ বাগানের গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল ধরাতে পারে, ঠিক আমার গাছের মতো। তো সর্বপ্রথম আপনাদের বলি, পেয়ারা একটি ক্ষমা করবেন, সবেদা একটি সুমিষ্ট ফল। এই সুমিষ্ট ফলের জন্য সবেদার কিন্তু গুরুত্ব অধিক। বর্তমানে এটি ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলন হচ্ছে এবং প্রচুর পরিমাণ ফলনের পাশাপাশি বাণিজ্যিকভাবে অনেকেও চাষ করছে। তো বিশেষত আমরা ছাদ বাগানি যারা এই টবের মাটিতে বিভিন্নভাবে পরিচর্যা করি তাদের কয়েকটা দিক আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রথমত জাত নির্বাচন, যে আপনি এমন একটি জাত নিয়ে আসলেন যে জাতটি কোনোভাবে ফুল ফল দেওয়া সক্ষম নয়, তো সেরকম একটি জাত আপনি অবশ্যই কালেক্ট করবেন না। দ্বিতীয়ত হচ্ছে বীজ থেকে চারা কখনোই কিনবেন না বা করবেন না। বীজ থেকে চারা গাছ করলে বা কিনলে কিন্তু আপনার ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আপনাকে 7 থেকে 8 বছর কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। পরিচর্যা করলেও কিন্তু কোনোভাবে ফুল ফল আসা সম্ভব নয়। অর্থাৎ আপনি যখন ফুল ফল আনাতে চাইবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই গ্রাফটিং চারাকে আপনাকে বাই করতে হবে বাজার থেকে বা ভালো ট্রাস্টেড নার্সারি থেকে। এরপরে আপনি সঠিকভাবে পরিচর্যা করবেন, অর্থাৎ 3 থেকে 4 মাস অন্তর আপনার গাছে সঠিক পরিমাণ মিশ্র খাবার দেওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের পরিচর্যা করলে ধীরে ধীরে আপনার গাছটি বেড়ে উঠবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, একটি গাছের বয়স 1.5 থেকে 2 বছর না হলে কিন্তু ফুল ফল নেওয়ার আশা করাটা বৃথা। অর্থাৎ একটা গাছ পরিণত না হওয়া পর্যন্ত ফুল ফল নেওয়া যায় না, বা ফুল ফল আসলেও সেটাকে কিন্তু ভেঙে দেওয়ার প্রয়োজন আছে। এবার আসি, গাছের বয়স যখন 2 বছরের উপরে হয়ে গেছে বা 2.5 বছরের উপরে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনানোর জন্য আপনার সঠিকভাবে ফুল ফল আসার সময় জেনে সেই সময় আপনার গাছে একটা ভালো মানের পিজিআর স্প্রে করতে হবে। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, গাছের বৃদ্ধিকে স্টপ করে দিয়ে গাছের কিন্তু ভেজিটেটিভ গ্রোথকে বন্ধ করে দিয়ে ফুল ফল আনানোর জন্য গাছকে কিন্তু পরিপুষ্ট করে তোলে। তাই ভালো মানের একটি পিজিআর, এক্ষেত্রে আমি আপনাদের একটি পিজিআরের নাম বলবো, বাজারে অনেক ধরনের পিজিআর আছে, আমি শুধুমাত্র আপনাদের বুস্টার টুর কথা বলবো, কারণ বুস্টার টু কিন্তু এক্ষেত্রে অনেক ভালো কাজ করে ফুল এবং ফল গাছের জন্য। তাই বুস্টার টু 1 লিটার জলে 1 ফোঁটা নিয়ে আপনাকে 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে, তাহলে দেখবেন গাছে ফুল ফল ভরে যাবে। এবার আসি, গাছে যখন ফুল আসলো, গাছে যখন ফুল এই জাস্ট লাইক এমন প্রস্ফুটিত হয় না, তখন কিন্তু গাছে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ ঘটে। আর এই ছত্রাকের আক্রমণ যাতে গাছে না ঘটে সেই জন্য আপনাকে ভালো মানের একটি ফাঙ্গিসাইড কন্টিনিউয়াসলি স্প্রে করে যেতে হবে 7 থেকে 10 দিন অন্তর। আর এই ভালো মানের ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, ব্লু কপার যে কোনো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি ফাঙ্গিসাইডের ব্যবহার বিধি, পরিমাণ এবং গাছের বয়স, উচ্চতা, টবের আয়তন জেনে অবশ্যই স্প্রে করবেন। মূলত 10 দিন অন্তর অন্তর আপনাকে মাসে 3বার স্প্রে করতে হবে। এবং আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গাছের পাতাতে একটি লেয়ার আছে, এটি হচ্ছে গতকালে আমি গাছের ব্লু কপার স্প্রে করেছিলাম, অর্থাৎ ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। এবং এই সময় গাছে এই যে ফলগুলো ধরে আছে, এই ফলগুলোর জন্য কিন্তু আলাদা পরিচর্যা আপনি করতে পারবেন না, কারণ এই সময় যদি আপনি খাবার দেন তাহলে কিন্তু ফুলগুলো সব ঝরে পড়বে। ফুলগুলো ঝরে পড়লে কিন্তু আপনি আর কোনো ফল পাবেন না। তাই আপনি যেটি করবেন সেটি হচ্ছে গাছের সমস্ত ফুল থেকে ফল এসে যাওয়ার পরে আপনি তারপরে একবার ভারী মানের খাবার দেবেন। এই ভারী মানের খাবারের মধ্যে আপনি যেটি রাখবেন শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এবং যে কোনো একটি ভালো মানের ফাঙ্গিসাইড এবং এসওপি এবং বোরন একসঙ্গে টবের মাটিতে স্প্রে করে দেবেন। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এই এসওপি এবং বোরন আপনাকে কিন্তু একবার গাছের যে কাণ্ড শাখা পোশাখা আছে, পাতা আছে, ফল আছে, ফুল আছে, এখানে স্প্রে করতে হবে, সেটি কিন্তু ফুল ফুটে যাবার আগে। এইভাবে যদি আপনার ছাদ বাগানকে যদি আপনি পরিচর্যা করতে পারেন তাহলে দেখবেন আপনার প্রত্যেকটি গাছের ডালে, প্রত্যেকটি গাছের অগ্রভাগে, প্রত্যেকটি পাতায় পাতায়, ডোগায় ডোগায় প্রচুর পরিমাণ ফুল আসবে। আপনারা প্রমাণ হিসেবে আমার গাছটি দেখতে পাচ্ছেন। এবারে আরও একটি ব্যাপার আছে, আপনারা অনেকেই শুনেছেন যে সবেদা গাছের হ্যান্ড পলিনেশন করতে হয়। এই হ্যান্ড পলিনেশনটা করলে সবেদা গাছের ফলন অনেক অংশে বৃদ্ধি পায়। এই হ্যান্ড পলিনেশন সম্পর্কিত একটা ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, বা সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই হ্যান্ড পলিনেশন করলে কি হয়, এই সবেদা গাছে একটা ব্যাপার থাকে যে বেশিরভাগ ফুলগুলো ঝরে পড়ে যায় বিভিন্ন কারণে, সেগুলো নিষিক্ত না হওয়ার কারণে। তাই যদি আপনারা এই হ্যান্ড পলিনেশন করেন তাহলে কিন্তু গাছে ফুল থেকে ফলের সংখ্যা অনেক অংশে বৃদ্ধি পায় এবং ফল আসার পরিমাণ অনেক অংশে বৃদ্ধি পায়।
এবার আসি, আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই সবেদা গাছে কি কোনো কীটপতঙ্গের আক্রমণ ঘটে না? উত্তর হবে 80% না। তার কারণ সবেদা গাছ একটি রোগ প্রতিরোধ গাছ হিসাবেই নিজেকে গণ্য করে। কারণ আপনারা একটি প্রমাণ দেখায়, এই সবেদা গাছের যদি পাতাটি আমি ভাঙি, আপনারা দেখতে পাচ্ছেন একটি আটার মতো তরল, চিটচিটে তরল বার হচ্ছে। এই আটার মতো চিটচিটে তরলটি কিন্তু প্রচণ্ড তেতো এবং যেটি গাছের সমগ্র অংশে ছড়িয়ে আছে। এই চিটচিটে তরল এত পরিমাণ তিতো, যার কারণে পতঙ্গরা ডাল থেকে পাতায় কোনো অংশে আক্রমণ চালাতে পারে না। তাই এই গাছে কিন্তু রোগাক্রান্ত হবার সম্ভাবনা অনেক অংশে কম থাকে। যদিও ছত্রাকের আক্রমণ গাছে ঘটতে পারে, সেই জন্য আমি আপনাদের বললাম বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে হবে, কিন্তু কীটনাশক আপনাকে না দিলেও চলবে। যদিও আপনি যদি কীটনাশক দিতে চান তাহলে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক বা আলফামেথ্রিন 10% ইসি কম্পোজিশনে যে কোনো কীটনাশক আপনি মাসে একবার করে দিলেও এনাফ। তবে ফুল ফোটার আগে আপনাকে যে কোনো গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিতে হয়। ফুল ফুটে গেলে আপনাকে কোনোভাবে কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেওয়া চলবে না, তাতে কিন্তু গাছের সমস্ত ফুল ফল ঝরে যাবে, গাছের কিন্তু কোনো ধরনের ফল টিকবে না, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তো এই পদ্ধতিতে আপনি যদি আপনার সবেদা গাছকে পরিচর্যা করতে পারেন, আপনার কাছে যে কোনো ধরনের সবেদা গাছ থাকলে প্রত্যেক ধরনের সবেদা গাছের পরিচর্যা একই, প্রত্যেক ধরনের গাছের যদি এই ধরনের পরিচর্যা করতে পারেন প্রচুর পরিমাণ ফলন হওয়ার সম্ভাবনা থাকেন। আমার এই গাছটি আমি আগেই বলেছি মাত্র 2 বছর বয়সী একটি সবেদা গাছ। আপনারা এর আগে আমার এই গাছের নিয়ে উপস্থাপনা দেখেছেন। তো এই গাছটি প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম হচ্ছে এবং প্রচুর পরিমাণ কুড়ি আসছে, মুকুল আসছে, যেটি আগামী দিনের জন্য একটা ভালো দিক। তো আপনারা যারা সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত ভিডিওটি দেখতে চাইছিলেন, অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।